আমি চলে এসেছি আবার অশোকনগরে। আপনারা সরাসরি দেখে নিন পেশেন্ট কি বলছে। তো আমি আপনার সঙ্গে দুটো কথা বলতে চাই। আপনার নাম
সবিতা ঘোষ।
একটু জোরে বলুন।
সবিতা ঘোষ।
সবিতা ঘোষ। তো আপনার কি হয়েছে?
ওই যে ব্যথা এখন একটু কম আছে, ডাক্তার দেখিয়ে তো অনেক।
কতদিন ধরে মানে ব্যথাটা? তাও কতদিন? অনেক দিন ধরে ব্যথা আপনার।
হুম হুম হুম।
তো ডাক্তার দেখিয়েছেন এর আগে?
হ্যাঁ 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 দেখিয়েছে।
ডাক্তার দেখানোর পর
ওই তো মানে কমেনি।
কমেনি, ডাক্তার দেখানোর পর কমেনি। তো আপনি যে এই জীবন দ্বীপ হেল্থ কেয়ার থেকে যে যে ওষুধটা নিয়েছেন, কতদিন আগে নিয়েছেন?
ওই চার পাঁচ দিন।
ওই কুড়ি দিন এরকমই হবে। তো এই কুড়ি দিনের মধ্যে আপনি কি বুঝতে পারছেন আপনার যে ব্যথাটা হয়েছে, সে ব্যথাটা কতটা ভালো?
হুম। একটু ভালো ভালো ভালো। আর আমি এখন হাঁটা চলাই করছি একটু।
এখন হাঁটাচলা করতে পারছেন আপনি? তো আপনার কি মনে হচ্ছে যে এরপরে ওষুধটা খেয়ে আপনি যেই ওষুধগুলোর কথা বলা হয়েছে আবার খাওয়ার পর আপনি কি বুঝতে পারবেন যে আমি পুরোটাই সুস্থ হতে পারি, এরকম কিছু মনে ইচ্ছা আছে যে যতটা ব্যথা আপনার কমেছে, তো এরপর আপনার ইচ্ছা যে পুরোটাই আপনি সুস্থ হয়ে যাবেন এখান থেকে ওষুধটা খেয়ে?
আছে।
তো আপনারা সরাসরি দেখে নিলেন জীবন দ্বীপ হেল্থ কেয়ার থেকে ইনি দীর্ঘ আজকে পাঁচ ছ বছর ধরে ব্যথায় কষ্ট পাচ্ছে। তো আজকে উনি কুড়ি থেকে বাইশ দিন ছোট্ট একটা ওষুধের মাধ্যমে আজকে অনেকটাই সুস্থ। আপনারা দেখতে থাকুন, আরো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এরকম আরো আগামী দিনে এরকম ব্যথায় কষ্ট পাচ্ছেন, আমাদের জীবন দ্বীপ হেল্থ কেয়ার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।